News Only twenty-four. News Only twenty-four.
Ninth মে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের প্রযোজনা এবং পরিচালনার নতুন ছবি আমার বস। মা এবং ছেলের সম্পর্কের সমীকরণই এই ছবির মূলধন। আমার বসের হাত ধরে প্রায় বাইশ বছর পর বাংলা ছবিতে ফিরছেন রাখি গুলজার। মুক্তি পেয়েছে ছবির টিজার। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং রাখি গুলজার। ছবিতে দুজনকে দেখা যাবে মা এবং ছেলের চরিত্রে অভিনয় করতে। আমার বসের হাত ধরেই বড় পর্দায় ডেবিউ করতে চলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাস। এছাড়াও ছবির অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, ঐশ্বর্য সেন, সৌরসেনী মৈত্র, গৌরব চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। শীঘ্রই মুক্তি পাবে ছবির ট্রেলার। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ছবির একটি গান। বসন্ত এসেছে গানটি বিয়ের পর প্রথম অনুপম রায়ের সঙ্গে একসঙ্গে কাজ করেছেন পৌষ্মিতা পাল। অনুপম পৌষ্মিতার এই গান ইতিমধ্যেই নজর কেড়েছে দর্শকদের। এদিনের টিজার লঞ্চ অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল নন্দিতা রায়ের জন্মদিন সেলিব্রেশন। আসুন দেখে নেওয়া যাক।
এবং সত্তর বছর বয়সে এসেও কেরিয়ারের সবচেয়ে বড় ব্লকবাস্টার সিনেমাটা দেওয়া যায়, সেটা হচ্ছে বহুরূপী। আর পঞ্চান্ন বছর বয়সেও আপনি আপনার কেরিয়ার শুরু করতে পারেন, এবং সেই example Nandita Roy. It's unbelievable story. আমি জানি না, আমার কাছে মনে হয় এটা বহু মানুষের কাছে, বহু বহু মানুষের কাছে জীবনের একটা অনুপ্রেরণা। এবং তুমি নেপথ্যে থেকেও তুমি কোনো জায়গায় কোনো কোনোভাবেই আমি ওনাকে সামনে আনতে পারি না, কোনো দিনই পারি না। খুব জোর করে অনেক সময় নিয়ে যেতে হয়, সেইভাবেই থাকবেন উনি। Thank you. আর দেরি করবো না, আমার বসের টিজার দেখাবো আপনাদের কাছে। তার আগে আমি আমার বস টিমের যারা সদস্য রয়েছেন, যারা অভিনেতা অভিনেত্রী আজকে এসছেন, তাদেরকে আমি একটা মঞ্চে ডেকে নেব, কেননা তাদের সঙ্গে একটা photo option is very very important, তাদের ছবিটা একসঙ্গে পাওয়া। সবাইকে একটুখানি ডাকবো। স্যার, আচ্ছা ম্যাডাম আসুন, দিদি কিছু একটা বলতে চান।
আমি একটা জিনিসই অ্যাড করতে চাই। I want to thank my family, তারা সবাই এসছে বম্বে থেকে। আমার বোন ইন্দ্রাণী has given me the biggest surprise by bringing my childhood friend, class one. We have been together for sixty-five years, from class one to <laughs> M A and beyond. She's there with me. She's there, Vasanti, my closest and lovely friend, Sushma. She came early in the morning today to surprise me, and I, I was in tears because that was the biggest and the best surprise ever. I thank my friend Ruma, Joyoti, all of them, they were there for me, they are still there for me. So they make me what I am today. So I thank you all. And over and above all, my son, who's hiding somewhere. Where is my son? I don't know, but he's there somewhere.